আসসালামু আলাইকুম। সেলস রিপ্রেজেন্টেটিভ বিক্রয় প্রতিনিধির জন্য একটি ছোট্ট ভিডিও। আমরা যেসব দোকানে অর্ডার কাটতে যাই সেসব দোকানে অনেক দোকানদার বলে যে ভাই আপনাদের কোনো প্রোডাক্ট লাগবে না। আপনি যদি ওই দোকানে 5 মিনিট 10 মিনিট যদি সময় দেন, সময় দিয়ে আপনার যে এসকিউ আছে, যে প্রোডাক্টটা আছে, আপনি যদি মনে করেন ওই দোকানে 100 টাকার মাল উঠাই দিবেন প্রতি সপ্তাহে, আপনি এরকম পারবেন। এটি সেলস রিপ্রেজেন্টেটিভ বিক্রয় প্রতিনিধির একটি কাজ, যে প্রতিটি দোকান ধরে ধরে তার কাজ করা এবং প্রত্যেকটা দোকানে যদি সর্বনিম্ন সে 3টা 4টা করে এসকিউ যদি কাটে, তাহলে দিন শেষে তার মিনিমাম 40,000 50,000 টাকা অর্ডার কাটা সম্ভব, বিল মার্কেট বা বিল মার্কেট ছাড়া, যদি সে পারিশ্রমিক এসআর হয়। যদি পরিশ্রম করে তাহলে সে অবশ্যই ভালো কাজ উপহার দিতে পারবে তার কোম্পানিকে। তো এটাই আমার আশাবাদী যে আমরা প্রত্যেকটা দোকানে, যে দোকানে বলবে যে ভাই আমার কিছু লাগবে না, আপনার সর্বনিম্ন এসকিউ আছে কোনটা, 100 টাকার এসকিউ আছে কোনটা, প্রয়োজন বাদে একটা ছোট্ট মেমো করেন, 100 টাকার মেমো করেন, তবুও কিন্তু দেখেন ওই দোকানে কি আপনার একটা মেমো হলো। ওই মেমোতে দেখে আপনার আরও যদি 20টি দোকানে যদি 100 টাকার অর্ডার কাটেন তাহলে কত হলো, 2000 টাকা হলো। আর শুধু তো 20টি দোকানে তো 2000 টাকা অর্ডার হয় না, অনেকজন দেখা যাচ্ছে 3টা 4টা 5টা এসকিউ নেয়। তো এভাবে যখন আপনি অর্ডার কাটবেন তখন দেখবেন যে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন, আর আপনার দেখা দেখি অন্য এসআররাও সাফল্য অর্জন করবে। ধন্যবাদ সবাইকে।